হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে আসি। ভিডিওটি Anowar City Magic Island. এখানে কি কি থাকতেছে আমাদের সাথে সঙ্গে থাকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। চলুন তাহলে দেখি।
আসসালামু আলাইকুম। আমরা আমরা এখন যাচ্ছি কোচিং এর কোচিং থেকে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে যাচ্ছি। আমার কোচিং এর নাম হচ্ছে উম্মুন মডেল একাডেমি। এই যে কাজীপাড়া স্টেশন পার হচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদের সাথেই থাকবেন।
তুমি এদিকে এদিকে দেখাবো, আমাদেরকে দেখাও। অন্ধকার। বেশি উপরে নিও না।
তো এখন বাজে সকাল আটটা। যদিও তাদের স্কুল থেকে প্রোগ্রামটা ছিল যে সকাল সাড়ে সাতটায় ছেড়ে যেতে হবে। তো আমরা যেহেতু আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছি, তার জন্য আমরা একটু দেরিতে বের এলাম। মনে করলাম যে আমরা সুন্দর একটি সময়ের মধ্যে চলে যাব। তো আমরা রাস্তা রওনা দিচ্ছি। আমরা কাজীপাড়া হয়ে রমনা রোড ধরে আমরা চলে যাব হচ্ছে কেরানীগঞ্জে। জাস্ট পুরান ঢাকার সেই ব্রিজ পার হলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো।
ঘুরে একদম সামনে যাই।
তো চলার পথে আমরা রাস্তার কিছু ভিডিও ফুটেজ নিয়েছি এবং সেখানে গিয়ে আপনাদের বিস্তারিতটা আমরা দেখাবো।
ওনারা ওই দিন ওইখানে নামে এই সাথে মনে আছে
তো সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন নতুন কোনো এরকম ইনফরমেশন পেতে। মূলত কিছুই না, আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি, যেহেতু ওর প্রথমবার, ওর যাওয়ার খুব ইচ্ছা।
হচ্ছে ই মসজিদ না আছে না, এটা হচ্ছে রংমহল।
ওর ইচ্ছা ছিল যে সে তার বন্ধুদের সাথে যাবে সকাল সকাল।
Slight right onto Kakrail Road.
এক সময় ডিসিশনে নিয়েছিলাম যে তাকে ছেড়ে দেব তাদের সাথে। আবার চিন্তা করলাম না, আমরা যাই, সেখানে গিয়ে সে খেলাধুলা করবে। তো আমরা আছি, আমরা গুলিস্তানে কিছুটুক জ্যামে ছিলাম, তাছাড়া জ্যাম ছিল না। আর মধ্যখানে একবার ট্রাফিক পুলিশও পাতে পড়ছি আমরা। তো যাই হোক, সব কিছু কাগজপত্র ঠিক ছিল, সেই অনুযায়ী এই যে আমরা ব্রিজ পার হচ্ছি ঢাকায়। এই ব্রিজের পরেই হচ্ছে কেরানীগঞ্জের রাস্তা। অলরেডি আমরা ঢুকে গেছি। তো আমরা যেটা দেখলাম, আমাদের সামনে যে বাসটা আছে সেটা তাদের স্কুলের একটা বাস। অলরেডি আমরা চলে আসি ম্যাজিক আইল্যান্ডে, আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের এটা মেন দরজা বা মেন ফটক। অনেক বড় একটা এরিয়া জুড়ে তাদের এই পার্কটা। তো মোটামুটি মনে হচ্ছে ভালো হবে। তো ভিতরে গেলে আমরা দেখতে পারবো যে আসলে কি কি আছে। তো পার্কিংয়ের ব্যবস্থা আছে। পার্কিং করতে তারা যেটা করে যে তারা পঞ্চাশ টাকা রাখে, যদিও স্কুলের তরফ থেকে এটা ফ্রি ছিল। তো অনেক মানুষ, প্রচুর গ্যাদারিং।
প্রচুর গ্যাদারিং আসলে।
তো আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি টিকিট নিয়ে, এবং টিকিট নেওয়ার পর যেটা ভিতরে দেখলাম অলরেডি দুই তিনটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে আসে। তো এই হচ্ছে তাদের প্রাথমিক ভিউয়ের যে এন্ট্রি গেট দিয়ে ঢুকে। তো আমরা প্রথমে অনেক যেহেতু নাস্তা করি নাই, অনেক ক্ষুধার্ত ছিলাম। তো একটার পর একটা স্টেজ পারফর্ম হচ্ছিল, যেখানে আমি কয়েকটি গান আপনার নিচে এখানে তুলে, তো সম্পূর্ণ গানগুলো নিয়ে নেই কপিরাইটের জন্য। তো এই হচ্ছে তাদের বিস্তারিত এলাকা। আমার ছেলে একা একাই নামতা পড়তেছে বা ওর ইচ্ছা হচ্ছে ও করতেছে, ও স্টেজের সামনে গেলে কান বন্ধ করে থাকবে। তো চলো।
তো সকালে খিচুড়ির আয়োজন ছিল এবং নাস্তার পরে তাদের বিকালের নাস্তা এবং হচ্ছে দুপুরে খাবারের আয়োজন চলতেছে ফুলদমে। তো যেটা দেখে বুঝতেছি তাদের খাবারে আছে মোরগ পোলাও। এ হচ্ছে তাদের স্কুলের স্যারেরা যারা এটা আয়োজনটাকে সার্থক করতেছে। আমরা আমাদের টিকিট নিয়ে টিকিট দেখিয়ে আমাদের রাইডের টিকিট নিচ্ছি। এক একজন পাঁচটা করে রাইড করতে পারবে। তো এই হচ্ছে মূলত ম্যাজিক আইল্যান্ডের মূল আকর্ষণ, যেখানে ডাইনোসরগুলোকে তৈরি করা হয়েছে একটু হালকা মুভমেন্টের মাধ্যমে। তো আসলে বাচ্চারা আসলে উপভোগ করতে পারবে। আর কি আর হচ্ছে রাইড ছিল। আর অপর পাশে আসে যে আপনার সুইমিং বা হচ্ছে আপনার ওয়াটার পার্ক, যেখানে আপনি গোসল করতে পারবেন, অনেক রাইড নিতে পারবেন ওয়াটার রিলেটেড। তো সেটা এন্ট্রি ফি হচ্ছে ছয়শো টাকা। তো আমরা সেখানে প্রবেশ করি নাই এবং স্কুল থেকেও সেখানে কোনো ছাড় ছিল না বা টিকিট ছিল না। আর একটা বড় ধরনের ক্যান্টিন আছে এখানে। আপনারা যদি কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজে থেকে না নিয়ে আসেন তাহলে এখানে অনায়াসে সেটা করতে পারবেন, কিন্তু একটু বেশি দাম দিতে হবে। সেটা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন মেনুগুলার রেট কত। কফিটা একটু রিজনেবল ছিল পঁচিশ টাকা। আর হচ্ছে বাকি খাবারগুলা যেহেতু এখানে একটা দুর্গম এরিয়া, অনেক দূরে, সেক্ষেত্রে ওই হিসাবে বেশি নাও হতে পারে। তো মূলত হচ্ছে এই হচ্ছে তাদের রেট। রেটগুলো আপনি পুশ করে দেখে নিতে পারেন আপনারা যে কোনটার কত। আর সবচেয়ে রিজনেবল ছিল হচ্ছে এখানে আইসক্রিম এবং চিপস টিপস জাতীয়, যেটাতে তারা এমআরপির উপরে দশ টাকা করে সব কিছুর উপরে বেশি রাখতেছে। এটা অনেক বেশি, পাঁচ টাকা রাখলে চলে। তো আপনারা বার্গেন করলে ওরা তারা কমও রাখে, আর না করলে সেটা নিয়ে নেবে। তো আমরা কফিটা নিলাম, কফি নিয়ে হালকা কফি খেয়ে আমরা মূলত আবার ঘোরাঘুরি শুরু করলাম। হ্যাঁ, এখানে একটাই ছিল যে চায়ের একটা ঘাটতি ছিল, যে এটা শুধু কফি দিয়ে। তো বাচ্চাদের জন্য মূল আকর্ষণ হচ্ছে এই কথা বলার গাছ। আসলে সবগুলা ইলেকট্রনিক।
তো হালকা কথা বলতেছে, আপনি কাছে গেলেই শুনতে পারবেন, যেহেতু নয়েজ অনেক তো তেমন শোনা যাচ্ছে না। তো সম্পূর্ণ ডাইনোসর বা প্রাকৃতিক জিনিসগুলো সেগুলা মোটামুটি ভালোই উপভোগ করার মতন। আর আমরা এখন যাব রাইড, যেহেতু অনেক দুই তিনটা স্কুল এখানে প্রবেশ করছে, অনেক ভিড় ছিল, গ্যাদারিং ছিল, লাইনে অনেক অপেক্ষা করে আপনাদেরকে রাইডগুলো নিতে হবে। আমরা হর্স রাইডিং রাইডটা প্রথমে নিলাম, এরপর ধাপে ধাপে সবগুলো আমরা নিয়ে করে ফেলছি পাঁচটাই। তো মজার দুইটা রাইড ছিল, সেটা হচ্ছে দোলনা আর একটা হচ্ছে আপনার বাইকের যে এটা রাইডটা সেটা। তো তাছাড়া কয়েকটার মধ্যেই সীমাবদ্ধ। তো যাই হোক, বাচ্চারা আপনাদের এখানে গেলে ভালো একটা সুবিধা করতে পারবে এবং তারা দিনটাকে উপভোগ করতে পারবে। তো আমার ছেলের মন খারাপ, তাকে যে সে চাইছিল যেটা সেটা সে করতে পারে নাই। তো যাই হোক, সব কিছু চার বছরের নিচে ছেলেদের বা বাচ্চাদের সব কিছু অ্যালাউ না, সব জায়গায় তারা যেতে পারবে না। তো এটা মাথায় রেখে আপনারা টিকিট নেবেন বা হচ্ছে আপনার বাচ্চাকে সান্ত্বনা দিবেন। এরপরে আমরা আসি ট্রেনের রাইডটি নেওয়ার জন্য। এখানে আবারও সিরিয়াল ধরছি। তো ট্রেনে অলরেডি উঠছি, জাস্ট দুইটা রাউন্ড দিয়ে ট্রেনের রাউন্ডটা শেষ হয়ে যায়। প্রতিটিরই একশো টাকা ভ্যালু, শুধু দুইটার ভ্যালু বেশি আছে, ইউএফও বলে সেটা। তো আমরা আমার বাচ্চাদের জন্য এটাও একটা নিয়ে নিছি, তারা যেহেতু বড় অন্যগুলাতে চড়তে পারে না, এটাতে চড়ছে। তো মোটামুটি উপভোগ করছে পাঁচটা। তো আর দশটার মতন রাইড আছে। সবচেয়ে ভয়ানক বা হচ্ছে অনেক ভালো লাগার একটি রাইড হচ্ছে এটা। হ্যাঁ, এটাতে টিকিট মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বাদ হচ্ছে আমাদের আমাদের সাথে ফ্রি ছিল। আমি যখন একটা আমার এখানে মিসিং হয়ে গেছিলো, সেটা আমি একশো টাকা দিয়ে পরে কিনছি। তো এই রাইডটা দিয়ে মূলত আমাদের সবগুলা শেষ করছি। এরপরে আমাদের দুপুরের খাওয়া, তো আমাদের অলরেডি অনেক সময় চলে গেছে। তো আমরা যাই খাওয়ার কি ব্যবস্থা করছে, অলরেডি দেখি যে উম্মুন মডেল একাডেমি তাদের টিচাররা অনেক ক্লান্ত, তারা অনেক পরিশ্রম করতেছে এবং খাওয়ার প্যাকেজিং নিয়ে ব্যস্ত।
মূলত যে এখন যেটা দেখতেছি, আমি যেটা প্রথমে গেস করছি, খাওয়ার ক্ষেত্রে যেটা ছিল দুইটা টিফিন বক্স, ডবলের জন্য বড় টিফিন বক্স আর সিঙ্গেলের জন্য ছোট। ছোটটার মধ্যে ছিল দুই পিস মাংস দিয়ে পোলাও, আর বড়টার মধ্যে ছিল আস্ত একটা মুরগি, আস্ত মুরগি দিয়ে পোলাও। আর অন্য কিছু ছিল না, আলাদা করে নিতে হতো সালাদ এবং সবজি অন্য প্লেটে প্লেটে ওয়ান টাইম প্লেট ছিল, সেটা চায়ে চেয়ে নিতে নিয়ে লাগতো। পরিবেশনটা মোটামুটি ভালো ছিল, তারপরেও কিছু মিস্টেক থাকে যায়, যেটা বরাবরের মতোই সব কিছু তো পারফেক্ট হয় না, সবার মন জয় করা যায় না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো তাদের আয়োজনটা। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়ার। দুপুরে খাওয়ার পর আমরা তেমন একটা ঘোরাঘুরি করি নাই, জাস্ট হালকা। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চা খেয়ে আমাদের আজকের এই জার্নিটাকে শেষ করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।